সুপ্রিয় দর্শক,
ক্যামেরা তো আমরা সেই সুন্দর আইতেছে।
আজ আমরা ইতিমধ্যে উপস্থিত হয়েছি সিলেটের
আমরা আসতেছি, আমরা আসবো, আপনাদের ধরলেই হয়েছে।
সেই বিখ্যাত ঐতিহাসিক স্থান জাফলং। আগে কখনো আসা হয়নি, আমার জীবনে এই প্রথম এসে আনন্দ উপভোগ করার চেষ্টায় আছি। দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী, এই দর্শনার্থীদের ভিড়ে আমরা কোথাও হারিয়ে যাব কিনা বা দর্শনার্থীদের মাঝেই মত বিনিময় করে তাদের মাঝেই থাকতে পারবো কিনা, এই চেষ্টায় আজ আমি সুজয়, সাথে আছে আরও 10 জন প্রিয় বড় ভাই এবং আরও আমাদের কিছু সহকর্মী। আজ এতটুকুই, ফিরছি ফিরতি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।